ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনোভা। বাংলাদেশে বিদেশে থাকা প্রবাসীরা বছরে প্রায় ২,০০০ কোটি ডলারের বেশি রেমিটেন্স পাঠিয়ে থাকেন, যা আমাদের বৈদেশিক মুদ্রার একটি অন্যতম প্রধান উৎস। কিন্তু এই বৈধ চ্যানেলের বাইরেও একটি অদৃশ্য জাল বিস্তার করে আছে হুন্ডি, যার মাধ্যমে কোটি কোটি ডলার দেশ ছাড়ছে এবং আসছে অবৈধভাবে। সম্প্রতি সরকার, কেন্দ্রীয় ব্যাংক নানা পদক্ষেপ নিচ্ছে হুন্ডির বিরুদ্ধে কঠোর অভিযান, প্রণোদনা, এমনকি প্রবাসীদের সতর্ক বার্তাও দেওয়া হচ্ছে। কিন্তু একটি প্রশ্ন কিন্তু উঠছে, আর তা হলো, শুধু সতর্ক করেই কি হুন্ডির এই অবৈধ পথ বন্ধ করা সম্ভব, যেখানে একদিনে প্রবাসীরা অভিযোগ করছেন ব্যাংকিং প্রক্রিয়া জটিল, অন্যদিকে হুন্ডি দালালরা দিচ্ছে তাৎক্ষণিক এবং বেশি টাকার প্রলোভন। তাহলে বাস্তবে আসলে এর সমাধানের পথ কোথায়? সচেতনতা নাকি কঠোরতম সংস্কার? এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের টালিখাতা আমরা আলোচনা করব। শুধু সতর্ক করে হুন্ডি ঠেকানো সম্ভব? আলোচনা করতে আজকে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন ঢাকা ব্যাংক পিএলসির সাবেক ব্যবস্থাপনা পরিচালক খন্দকার ফজলে রশিদ এবং আছেন মানি চেঞ্জার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাংগঠনিক সচিব মাকসুদুর রহমান। আপনাদের
আচ্ছা, কিসের নিউজ?
দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকে টালিখাতার আয়োজনে। আমি একটু শুরুতেই যাব জনাব মাকসুদুর রহমান, আপনার কাছে একটু যেতে চাই। হুন্ডি বন্ধের জন্য যে বিষয়টি নিয়ে আসলে বলছিলাম যে সরকার নানা রকমের সচেতনতা, নানা রকমের প্রচার, এই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি, এই বিষয়গুলোর উপরে জোর দেওয়া হচ্ছে। আপনার মতে কি এটি কোনো কার্যকর উদ্যোগ হতে পারে?
প্রশ্নটা আরেকবার করবেন?
হুন্ডি বন্ধের জন্য সরকার যে প্রচারণা করছে কিংবা সতর্কতা বার্তা দিচ্ছে, সতর্কতা বার্তাই কি আসলে হুন্ডি ঠেকানোর জন্য সম্ভব কিনা, এটি কোনো কার্যকর পথ হিসেবে আপনি মনে করছেন কিনা?
আমি এক বাক্যে যদি বলি, সরকারের এই সতর্কতা এবং সতর্ক বার্তা, এটা অতীতে আমাদের দেশে বহুবার বহু সরকার বহুভাবে দিয়ে আসছে, কিন্তু আসলে এই সতর্ক বার্তা দিয়ে কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করে শুধুমাত্র সতর্ক বার্তা দিয়ে এই ঠেকানো সম্ভব না।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করে শুধুমাত্র সতর্ক বার্তা দিয়ে হুন্ডি ঠেকানো সম্ভব নয়। আমি একটু চলে যাচ্ছি জনাব ফজলে রশিদ, আপনার কাছে একই প্রশ্ন করব, আপনি কি মনে করছেন এই বিষয়ে?
না।
Thank you. দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে হুন্ডি তো এটা আজকের দিনের ব্যাপার না, এটা it's a matter of few centuries. এটা ইনফ্যাক্ট আমাদের শুরু হয়েছিল এই গোটা উপমহাদেশে সেই মোগল পিরিয়ড থেকে। It was a mode of remittance মোড অফ পেমেন্টস, বিভিন্ন কাজে এটা ব্যবহার হয়েছে। একসময় কিন্তু হুন্ডি বৈধ ছিল, এখন এটা অবৈধ হয়েছে এবং অবৈধতার পরিমাণ দিন দিন বাড়ছে। আগে ছিল বা এক জায়গা থেকে সত্যিকারের ভাবে রেমিটেন্স করার জন্য, কিন্তু এখন এটার মেইন উদ্দেশ্য হচ্ছে জন্য মেইন হুন্ডিটা ইউজ করা হয়। বাইরে থেকে যারা টাকা পাঠান তারা কিন্তু মেইনলি পাঠান তাদের অর্থের যে ভ্যালু, যদি 122 টাকা হয় ব্যাংকে, ওনারা যদি 123 টাকা বা 124 টাকা পান, সেই জন্য কিছুটা লাভের আশায় তারা হুন্ডিতে পাঠান। কিন্তু হুন্ডিতে যে রিস্কটা রয়ে যায় সেটা কিন্তু বিরাট একটা ব্যাপার, এবং এটা যারা পাঠান তারা অত্যন্ত সংগোপনে বা অত্যন্ত চিন্তাযুক্ত হয়েই কিন্তু পাঠান যে যদি টাকাটা না পাই তাহলে মুশকিল। কিন্তু যারা হুন্ডি করেন, যারা হুন্ডির সাথে জড়িত, তারা কিন্তু এই ব্যাপারে কোয়াইট কেয়ারফুল যে তাদের নিজস্ব যে পন্থাটা সেটা যাতে কোনোভাবে ব্যাহত না হয়। তবে এটা ডিপেন্ড করে ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের উপর। দেশে যত ডিমান্ড বেশি বাড়বে, বোথ ইনকামিং অ্যান্ড আউটগোয়িং, হুন্ডির ব্যবসাও তত বাড়বে। কিংবা এটা কমানো সম্ভব যখন গভর্নমেন্ট বা সরকার থেকে এই মূল্যটাকে, ডলারের মূল্যটাকে স্থিতিশীল রাখতে পারবে, তখনই এটা হুন্ডিটা কিছুটা কমে আসবে।
যে আমি একটু মাকসুদুর রহমান একই প্রশ্ন ধরে আপনার কাছে একটু যেতে চাচ্ছি। হুন্ডি যেমনটি বলছিলেন এখনো বেশ জনপ্রিয় রয়ে গেছে, এখন এটার মূল কারণ আসলে কি হতে পারে? এখানে প্রবাসীদের বিশ্বাসযোগ্যতার অভাব রয়েছে, সংকট রয়েছে, নাকি প্রবাসীদের সুবিধার একটি অভাব অনুভব করেন তারা, এরকম কিছু?
ধন্যবাদ জনাব ফজলে রশিদ, আমার শ্রদ্ধেয়, আমি ওনার সাথে একমত পোষণ করতেছি। আসলে এটা একদিনে সম্ভব না এবং সঠিক পরিকল্পনা এবং পরিকল্পনা বাস্তবায়ন দুটো একসঙ্গে কাজ করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের গোয়েন্দা সংস্থা সহ সবার এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের এখানে মুখ্য ভূমিকা রাখা প্রয়োজন। আমাদের যে সমস্ত প্রবাসী ভাইরা বিদেশে অবস্থান করেন, ওনারা যে যেই দেশে অবস্থান করেন না কেন, প্রত্যেক দেশের ইন্টারনাল একটা রুলস আছে। ওই ইন্টারনাল রুলস ভায়োলেশন করে কিন্তু একটা নির্ধারিত পরিমাণের বেশি আমি রেমিটেন্স পাঠাতে পারি না। আপনি মিডল ইস্ট বলেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, নির্ধারিত একটা অ্যামাউন্টের বেশি আমি মাসে পাঠাতে পারি না। এই যে মাসে পাঠানোর যে লিমিটটা, এটা যদি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই লিমিটটা আরো ডেভেলপমেন্ট করা হয়, লিমিটটা বাড়ানো হয়, আমাদের প্রবাসী ভাইদের এই টাকা পাঠানোর ব্যাপারে কড়াকড়িটা যদি একটু কমানো সম্ভব হয় দ্বিপাক্ষিক আলোচনার ভিত্তিতে বিভিন্ন দেশের সাথে। মিডল ইস্টে আমাদের সবচেয়ে বড় রেমিটেন্স আসে মিডল ইস্ট থেকে, এরপরে ইউরোপ থেকে, এরপরে আমেরিকা থেকে বা অস্ট্রেলিয়া থেকে। অস্ট্রেলিয়া আমেরিকা থেকে যদিও খুব পরিমাণে কম, তারপরও এখানে সুযোগ সুবিধার অনেক অভাব আছে। আমাদের গভর্নমেন্টের তরফ থেকে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে এই ব্যাপারগুলোতে নজরদারি এবং প্রবাসী ভাইদের সুযোগ যেই দেশ থেকে উনি টাকাটা পাঠাবেন ওখানে যদি তাকে কম জবাবদিহি করতে হয়, ওনাকে যদি সুযোগ সুবিধা দেওয়া হয়, ওই দেশের গভর্নমেন্ট যদি সুযোগ সুবিধা দেয়, তাহলে এই রেমিটেন্সের পরিমাণ 2000 কোটি ডলার কেন, 4000 থেকে 5000 কোটি ডলারও ছেড়ে যাবে বলে।
যে এখানে একটি বিষয় কিন্তু উঠে এসেছে মাকসুদুর রহমান, আপনি বলছেন মাসে টাকা পাঠানোর যে লিমিটটা আছে কড়াকড়ি আরোপ করা, সেটাকে আপনি আরো শিথিল করার জন্য বলছেন, কিন্তু এখানে আমার একটি প্রশ্ন আছে, যে পরিমাণ টাকা পাঠানো হয় প্রবাসীরা এখানে সেটি সহজ পদ্ধতি কিনা, ব্যাংকিং খাতে যখন টাকাটা তারা পাঠান হুন্ডি থেকে সেটিকে আরো সহজতর কিনা এবং বিশ্বাসযোগ্যতার কোনো সংকট তাদের আছে কিনা?
বিশ্বাসযোগ্যতার কিছুটা সংকট আছে এবং সহজতর পদ্ধতি। আমি বর্তমান মার্কেট যদি বিবেচনা করেন, সৌদি আরব থেকে একজন লোক বিকাশে যত সহজে টাকা পাঠাতে পারে উইদাউট ডকুমেন্ট, এটাকে আমি বলবো অবৈধ পন্থায় বিকাশে যত সহজে টাকা পাঠাতে পারেন, বৈধ পন্থায় বিকাশে কিন্তু তত সহজে পারেন না।
কনসালটেন্সি
এখন এই মুহূর্তে আপনি যদি সৌদি আরবে কাউকে বলেন যে আমাকে বিকাশে 10,000 টাকা পাঠাও, ও 2 মিনিটের মধ্যে আপনাকে টাকাটা পাঠাই দিতে পারতেছে। কিন্তু আমি যদি ব্যাংকিং চ্যানেলে যাই বা বিকাশকেই যদি বলি আমার এই টাকাটা লিগেল ওয়েতে টাকায় যাবে, কিভাবে যাবে, সে বলবে যে তুমি একদিন পরে টাকা পাবা বা দুদিন পরে, একটা নির্ধারিত টাইম ফ্রেমের মধ্যে তখন টাকাটা পায়। এখানে যারা হুন্ডি ব্যবস্থার সাথে জড়িত তারা এই ব্যবস্থার সাথে অনেক বেশি এগিয়ে আছে।
মানে খুব বেশি বলতে মেলা বেশি বলতে, যদিও আমার
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে যখন টাকাটা হুন্ডি করে পাঠানো হয় তাৎক্ষণিকভাবে প্রয়োজন সাপেক্ষে টাকাটা পেলেও অন্য চ্যানেল বা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠাতে গেলে সেটা কিছুটা সময় সাপেক্ষ হয়ে যায়। এখনো হুন্ডি সেই কারণে অনেকটাই জনপ্রিয়। আমি একটু যেতে চাই খন্দকার ফজলে রশিদ আপনার কাছে, আপনি কি এর সাথে একমত কিনা এই হুন্ডি প্রক্রিয়াকে বন্ধ করার জন্য বৈধ চ্যানেলকে আরো বেশি আকর্ষণীয় করে তুলতে কি ধরনের এই এখন নীতি সংস্কার জরুরি বলে আপনি মনে করছেন? দর্শক, আমরা আমাদের অতিথিদের সাথে আবারও সংযুক্ত হব, কিন্তু তার আগে নিব একটি বিরতি, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজ আমাদের আলোচনার বিষয় শুধু সতর্ক করেই হুন্ডি ঠেকানো সম্ভব। আলোচনা করতে আজকে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন ঢাকা ব্যাংক পিএলসির সাবেক ব্যবস্থাপনা পরিচালক খন্দকার ফজলে রশিদ এবং আছেন Money Changers Association of Bangladesh এর সাংগঠনিক সচিব মাকসুদুর রহমান। আপনাদের দুজনকে আবারও স্বাগত জানাচ্ছি। বিরতির আগে যে বিষয়টি নিয়ে আসলে আলোচনা করছিলাম সেই একই বিষয় নিয়ে আবারও ফিরে আসতে চাই। বৈধ চ্যানেলের যে কথাটি আমরা বলছিলাম যে ব্যাংকিং বৈধ চ্যানেলকে কিভাবে আরো সক্রিয় করা যায়, কিভাবে আরো আকর্ষণীয় করা যায়, যাতে হুন্ডি থেকে যারা প্রবাসী আছেন, যারা রেমিটেন্স পাঠান, তারা কিছুটা হলেও সরে আসতে পারেন বা আগ্রহী হন। এবার আমি একটু জনাব ফজলে রশিদ আপনার কাছে জানতে চাবো যে এই চ্যানেলকে ডিজিটাল এবং দ্রুত আরো বাস্তব ভিত্তিক করে তোলার জন্য কি ধরনের পদক্ষেপ ঠিক এই মুহূর্তে নেওয়া প্রয়োজন?
দিয়েছি।
ধন্যবাদ। আমি যেটা বলতে চাচ্ছিলাম, শুধু নীতি করলে তো হবে না, আপনাকে জিনিসটা করতে হবে ফাস্টার এবং কাস্টমার ফ্রেন্ডলি। বিদেশ থেকে যারা পাঠান তারা যাতে সময় মতো খুব তাড়াতাড়ি টাকাটা পান, অ্যাজ ওয়েল অ্যাজ ভালো রেট যাতে পান। শুধু রেট দিলেও কিন্তু হবে না, তাড়াতাড়ি ব্যবস্থা করতে হবে, সময় মতো পেতে হবে এবং যারা বিদেশ থেকে পাঠান তাদেরও কিছুটা নিজস্ব বিচার বিবেচনা করা উচিত যে দেশের স্বার্থ।
তারা যেন দেশের স্বার্থের কথা ভাবেন এবং একই সাথে যেন তাদের মধ্যে একটি দেশপ্রেম জেগে ওঠে সে কথা আপনি বলতে চেয়েছেন। কিন্তু আমি একটু যেতে চাই জনাব মাকসুদুর রহমান, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
জি শুনছি।
জি, আপনি শুনতে পাচ্ছেন। আপনার কাছে একটু জানতে চাবো যে এই পদ্ধতিকে আরো ব্যাংকিং যে পদ্ধতি রয়েছে, বৈধ ব্যাংকিং চ্যানেল, সেটিকে আরো ডিজিটালাইজড করা যায় কিভাবে এবং সেটিকে আরো বাস্তব ভিত্তিক করা যায় কিভাবে?
ডিজিটালাইজড করার জন্য আসলে ডিজিটালাইজড এর আগে আসবে আমাদের যারা রেমিটেন্সটা পাঠান তাদের সুযোগ সুবিধার ব্যাপারটা নিশ্চিত করতে হবে আমাদের। আমি একটু আগেই যে কথাটা বলতেছিলাম যে তারা মিডল ইস্ট থেকে যারা টাকা পাঠান প্রত্যেকেরই কিন্তু একটা লিমিটেশন থাকে, মাসে কত টাকা তারা পাঠাতে পারবেন, তাদের কিন্তু নির্ধারিত যে চাকরি তারা করেন বা বিজনেস করেন সেখানে একটা নির্ধারিত প্রফিটের অংশ থেকেই তারা কিন্তু এই টাকাটা পাঠাচ্ছেন। সো যেই দেশ থেকে টাকাটা পাঠাবে ওই দেশের সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক আলোচনার ভিত্তিতে আমাদের দেশের লেবারদেরকে দেশে টাকা পাঠানোর জন্য তাদের সুযোগ সুবিধাটা বৃদ্ধির জন্য ওই দেশের গভর্নমেন্টের সাথে কথা বলতে হবে। এটা আমার মতামত। এবং এটা
কি ধরনের সুযোগ সুবিধার কথা আপনি বলছেন?
আমি যতটুকু জানি ইটালি থেকে একজন লোক মাসে 2000 ইউরোর বেশি বাংলাদেশে পাঠাইতে পারেন না, কিন্তু তিনি ইনকাম করতেছেন বিভিন্ন জায়গায়, তার নির্ধারিত কাজের বাইরে ওভারটাইম করতেছেন, বিভিন্ন জায়গায় কাজ করতেছেন অথবা ছোটখাটো কোনো ব্যবসা বাণিজ্য মাঝে মধ্যে করতেছেন, করে উনি হয়তো 5000 ইউরো ইনকাম করতেছেন, কিন্তু দেশে পাঠাচ্ছেন 3000 ইউরো লিগেল ওয়েতে, 2000 ইউরো লিগেল ওয়েতে পাঠাচ্ছেন, 3000 ইউরো উনি ওই হুন্ডি ব্যবসায়ীদের কাছে যেতে হচ্ছে। কিন্তু ইটালিয়ান সরকারের বাধ্যবাধকতার কারণে সেটা তিনি পারতেছেন না, ইচ্ছে থাকা সত্ত্বেও না, ইচ্ছে থাকা সত্ত্বেও তিনি সেটা পারতেছেন না। এই 5000 ইউরো তিনি যাতে লিগেল ওয়েতেই দেশে পাঠাতে পারেন সেই ব্যবস্থা ইটালিয়ান গভর্নমেন্টের সাথে, as for example Italian government, এরকম পৃথিবীর সব কয়টা দেশেই টাকা বের হওয়ার জন্য একটা নির্ধারিত নিয়ম তারা ফলো করে। আমাদের দেশ থেকে যেমন আমরা টাকা বের হয়ে যাওয়ার জন্য একটা নির্ধারিত রুলসের মধ্যে থাকি, নিরুৎসাহিত করে থাকি টাকা বের হওয়াকে, প্রত্যেকটা দেশেই সেটা করে থাকে। এই জন্য আমাদের
জি জনাব ফজলে রশিদ, জি জনাব মাকসুদুর রহমান ফজলে রশিদ একটি কথা বলছেন যে প্রবাসীদের মধ্যে একটি প্রবাসীদেরকে আরো বেশি সতর্ক হতে হবে। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রবাসীদের কাছে সতর্ক বার্তা হুন্ডির বিপরীতে পাঠানো হচ্ছে। আসলে এই যে বার্তাটা পাঠানো হচ্ছে এখানে কতটা বাস্তবে কতটুকু প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করছেন?
আমাকে বলছেন?
জি, আপনাকে বলছি।
এটা বার্তা, যে বার্তা আসলে দেওয়া হয়েছে, এই বার্তা অতীতে বিভিন্ন সময় বিভিন্নবার দেওয়া হয়েছে, কিন্তু এটা কার্যকরী কোনো পদক্ষেপ না নিলে, আমি আগেও যে কথা বলেছিলাম, কার্যকরী পদক্ষেপ নিতে হবে। আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমরা এই বিষয়ে গত মাসখানেক আগে এনএসআই এর সঙ্গে একটা মিটিং করছিলাম, সেখানেও আমরা আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে সর্বোচ্চ সহযোগিতা প্রস্তাব ওনাদেরকে দিয়েছি যে আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। কারা এই ব্যবসার সাথে জড়িত আমরা তাদেরকে ট্রেস করা মাত্রই আপনাদের ইনফর্ম করব। আপনারা তাৎক্ষণিক সেটা যদি ব্যবস্থা নেন, যত দ্রুত ব্যবস্থা নেবেন তত দ্রুতই মানুষ এই হুন্ডি ব্যবসায়ী থেকে নিরুৎসাহিত হবে এবং তাদের কাছ থেকে দূরে সরে যাবে।
আপনি মনে করছেন যত দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে তত তাড়াতাড়ি হুন্ডি ব্যবসা থেকে মানুষ বা প্রবাসীরা তারা নিরুৎসাহিত হবেন। খন্দকার ফজলে রশিদ, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
অবশ্যই।
আমি একটু আপনার কাছে জানতে চাবো যে আইন যদি কড়াকড়ি করা হয় এবং যদি সেটা প্রয়োগ হয়, হুন্ডি কি আসলেই কমবে বলে আপনি মনে করছেন, নাকি আরো গোপনে ছড়িয়ে পড়ার একটি শঙ্কা দেখছেন?
না, আইন তো কড়াকড়ি করবে, আইন সবসময় থাকবে, আইন থাকতেই হবে, কিন্তু বেশি কড়াকড়ি করে যদি সেটাকে প্রবাসীদের রেমিটেন্স পাঠে যদি আরো যদি মানে দুঃখের কারণে দাঁড়ায়, তাহলে কিন্তু প্রবাসীরা হুন্ডিতে আরো বেড়ে যাবে। বরং এমন কিছু করা উচিত যেটা ফেসিলিটেট করবে ফাস্টার এবং গুড রেট। প্লাস আমাদের যারা বিদেশ টাকা পাঠান ওনারা কিন্তু ইচ্ছা করলেই, ওই যে একটু আগে মাকসুদুর রহমান যেটা বললেন যে উনি 5,000 ইউরো হয়তো ইনকাম করেন, কিন্তু বৈধ উনি করেন হয়তো 3,000, সেখানে উনি 5,000 পাঠাতে পারবেন, এটা কোনো দেশই করবে না, অ্যালাউ করবে না। আমরাও অ্যালাউ করবো না, আমাদের দেশ অ্যালাউ করবে না। সুতরাং ওনাকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, ওনার যে টাকাটা ইনকাম করেন বৈধ ইনকাম, সেটাই উনি রেমিটেন্স হিসাবে দেশে পাঠাতে পারবেন। সেই হিসাবে ওনার
এবং অনেক প্রবাসী কিন্তু এখানে আছেন যারা আসলে,
ইনকামটাকে যাতে বৈধ করা হয়।
অনেক প্রবাসী কিন্তু আছেন আসলে হুন্ডির যে ভয়াবহতা সেটা সম্পর্কে হয়তো তারা জানেন না। তাদের উদ্দেশ্য করেই আমি একটু বলছি যে বাংলাদেশ ব্যাংক একটি কথা বলছে যে হুন্ডি অর্থনীতির জন্য একটি নীরব বিপদ, এরকম একটি কথা কিন্তু বাংলাদেশ ব্যাংক বলছে। বাস্তবে বিপদের পরিধি আসলে কতটুকু আপনি একটু বলবেন জনাব ফজলে রশিদ?
জি, আসলে হুন্ডি যারা করে বিপদে পড়েছেন তারা ছাড়া তো কেউ বুঝতে পারবে না। সবাই ভাবে হুন্ডি এখানে করে দিলাম, ইউরোপ বা যেখান থেকে হোক মিডল ইস্ট থেকে করে দিলাম, কিন্তু কোনো কারণে যদি এটা তার হাতে এসে না পৌঁছায়, তার নিজেরও টাকা গেল এবং দেশের টাকাও সে দেশও পেল না।
না, ফোনটা ধরো,
ডেফিনেটলি it's a বিরাট সমস্যা হবে দেশের জন্য তো বটেই, তার নিজের জন্য।
একটা মিটিং আছে।
সুতরাং তাদের উচিত ব্যাংকিং চ্যানেলে যত বেশি পাঠাতে পারবে দেশের জন্য তত মঙ্গল এবং ওনার জন্য মঙ্গল। হয়তো ওনাদের 1 টাকা পার ডলারে কম পাবেন, কিন্তু তাহলেও আমার মতে তাদের সব টাকাটাই বৈধ চ্যানেলে, আদারওয়াইজ ওনারা কিন্তু
আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি ফজলে রশিদ, আমরা একটু শেষের দিকে একটু মাকসুদুর রহমান আপনার কাছে যেতে চাই যে পৃথিবীর অন্য দেশগুলো আন্তর্জাতিক অর্থ পাচার রোধে তারা কি ধরনের মডেল অনুসরণ করেন, আপনি কি জানেন সেটা একটু বলবেন?
জি, আবার একটু বলবেন?
আন্তর্জাতিক অর্থ পাচার রোধে অন্যান্য দেশগুলো কি ধরনের মডেল অনুসরণ করে?
আন্তর্জাতিক অর্থ পাচার রোধে আসলে বিভিন্ন দেশ যে ধরনের মডেল অনুসরণ করে, আমাদের দেশে সেটা আসলে অনেক ঘাটতি আছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার দিকে যদি আপনারা দেখেন, ইন্ডিয়ার বেশিরভাগ লোকই কিন্তু লিগেল ওয়েতে টাকা পায়, তারা কিন্তু এই হুন্ডি ব্যবসায়ীদের প্রতি আগ্রহী না। সেটার জন্য তারা যে ধরনের নিয়ম ফলো করে, আমাদের দেশের বিভিন্ন এক্সচেঞ্জ হাউসগুলা, সরকারি বলেন প্রাইভেট বলেন, এক্সচেঞ্জ হাউসগুলা মাসের শেষে একটা লোক মাস শেষে যখন বেতন পায়, বেতন পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু